শাড়ি হচ্ছে একশো সত্তর টাকা থেকে শাড়ি শুরু। তো কোয়ালিটি ভালো, এত কোয়ালিটি ভালো আপনি কল্পনা করতে পারবেন না হাতে ধরলে। একশো সত্তর টাকা থেকে শুরু। এটা প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে। নমস্কার, আপনারা চলে আসছেন অমর বুটিক কালেকশনে। শাড়ির ব্যবসা করতে যাচ্ছেন তাহলে আমার অমর বুটিক কালেকশন আসুন, ঠিক আছে। শাড়ির ব্যবসা মানে অমর বুটিক কালেকশন, একটু বুটিক নিয়ে কাজ করুন, ঠিক আছে। আজকে শাড়ি আমাদের কাছে শাড়ি হচ্ছে একশো সত্তর টাকা থেকে শাড়ি শুরু। একশো সত্তর টাকা শাড়ি তো কোয়ালিটি ভালো, এত কোয়ালিটি ভালো আপনি কল্পনা করতে পারবেন না হাতে ধরলে। দেখাচ্ছি তাহলে শাড়িটা, দেখুন একশো সত্তর টাকা থেকে শুরু। এটা প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, ঠিক আছে। আপনি আসবেন, ঠিক আছে। দেখুন প্রচুর হিউজ আছে, স্যাম্পল কিছু আপনাদের দেখালাম, ঠিক আছে। আপনারা আসবেন। তাঁতের শাড়ি দেখাচ্ছি। তাঁতের শাড়ি আমাদের এক দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু। এটা প্রচুর কালার আছে, সাত আটটা কালার আছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। আপনারা আসবেন, যা দেখিয়েছি স্যাম্পল কিছু আপনাদের দেখালাম। গোডাউনে প্রচুর মাল আছে আমার, ঠিক আছে। আপনারা আসবেন দিদি ভাইরা, দাদা ভাইরা, না আসতে পারলে ফোন করবেন, ভিডিও কলে মাল দেখানো হয়, ঠিক আছে। টিস্যু, হ্যাঁ টিস্যু দেখুন কত টাকা কিনেছেন টিস্যু বলেন, পাঁচশো ছশো, আমার কাছে তিনশো পঞ্চাশ টাকা। দেখুন টিস্যু দেখুন, আমি ভিডিও অনেক দেখি, ঠিক আছে। এটার মধ্যে কালার আছে আমার কাছে দশ থেকে পনেরো খানা কালার আছে, ঠিক আছে। দেখুন তিনশো পঞ্চাশ টাকা, কোথাও পাবেন না, কোথাও খুঁজে পাবেন না, তার জন্য আপনার অমর বুটিক কালেকশনে আসতে হবে। এটার মধ্যে প্রচুর কালার আছে, ঠিক আছে। নেক্সট দেখাচ্ছি একটা সিল্কের ভিতরে, কত টাকা কিনেছেন সিল্ক বলুন? হুম তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে সিল্ক। দেখুন এটারও প্রচুর কালার আছে আমার কাছে, তিনশো পঞ্চাশ টাকা সিল্ক। আপনি মিনিমাম এটা নিয়ে সাতশো থেকে আটশো টাকা বিক্রি করতে পারবেন। কোয়ান্টিটি নিতে হবে না আপনি আমার কাছ থেকে, পাঁচ হাজার টাকা করে নিতে হবে না, দশ হাজার টাকা করে নিতে হবে না, দু পিস নিয়ে ব্যবসা শুরু করুন আপনি। দু পিস নিয়ে একবার আসুন, দু পিস নিয়ে দেখুন সিল্কের শাড়ি কত টাকা কিনেছেন, পাঁচশো টাকা নিচে কিনতে পারেননি। তিনশো পঞ্চাশ টাকা আমার কাছে সিল্কের শাড়ি, গিফটের আইটেম, খুব ভালো ভালো শাড়ি, ঠিক আছে, উইথ বিপি। নেক্সট দেখুন গাদোয়াল, গাদোয়াল কত কিনেছেন? সাতশো টাকা, আটশো টাকা কিনেছেন, আমার কাছে কত জানেন? ছশো কুড়ি টাকা উইথ বিপি, ঠিক আছে। দেখুন গাদোয়াল, সিল্ক গাদোয়াল, হ্যাঁ ছশো তিরিশ টাকা। তারপরে যদি বেশি মাল নেন, ঠিক আছে, একটু আমি কমিয়ে দিব, ঠিক আছে। আর একটা হচ্ছে হ্যান্ডলুম, দেখুন এই যে এই দেখুন দুশো কুড়ি টাকা, চারশো টাকা নিচে কিনতে পারেনি, কোথাও থেকে কিনতে পারেনি, আমার কাছে দুশো কুড়ি টাকা মাত্র। দু পিস নেন আপনি, এক পিস নেন, সব পথ মিলিয়ে চার পিস মাল নেন আপনি, ঠিক আছে? আমার পাঁচ হাজার টাকার মাল নিতে হবে না, দশ হাজার টাকারও নিতে হবে না। অনেক জায়গায় গেলে ঠিক আছে আপনার সেট ওয়াইজ নিতে হবে, এটা নিতে হবে, সেটা নিতে হবে, ওরকম কোনো বাধ্যতা আমার মধ্যে নেই। আপনি দু পিস নিয়ে নেন না, ব্যবসা করুন দাদা, দু পিস নিয়ে ব্যবসা করুন, তার জন্য আপনার অমর বুটিক কালেকশনে আসতে হবে। এরকম প্রচুর কালেকশন আমার কাছে আছে, কিছু কিছু আপনাকে স্যাম্পল দেখালাম, ঠিক আছে? গোডাউনে আমার প্রচুর মাল আছে, এখানে জায়গা নেই, দেখুন কত বড় জায়গা, তারপরে একটু জায়গা নেই, পা ফেলার জায়গা নেই ঘরের ভিতরে আমার, ঠিক আছে? আপনারা আসবেন, এসে নিজের মনে করে দেখবেন, ঠিক আছে? হ্যান্ডলুম দেখুন কত টাকায় কিনেছেন বলুন? তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, হুম আমার কাছে মানে দাম শুনে মাথা খারাপ হয়ে যাবে। দেখুন অল ওভার কাজ উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? দেখুন সারা গায়ে কাজ করা আছে, ঠিক আছে? দেখুন সবার থেকে কম পাবেন, যেখান থেকে কিনেন আপনি, শান্তিপুর থেকে কিনবেন, ঠিক আছে, তার থেকে আমি দশ থেকে পনেরো টাকা কম দেবো। আসবেন, এটার প্রচুর কালার আছে, দেখুন এই যে প্রচুর কালার, দেখুন দেখেছেন প্রচুর কালার আছে এটা, ঠিক দেখুন বাটিক, দেখুন বাটিক, লিলেন বাটিক, হ্যাঁ দেখুন লাল হলুদ, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস, ঠিক আছে? কত টাকায় কিনেছেন? পাঁচশো টাকায় কিনেছেন। আমার কাছে কত জানেন? তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা, ঠিক আছে? তার জন্য আপনার অমর বুটিক কালেকশন আসতে আসতেই হবে। দেখুন এটা এটার মধ্যে সাত থেকে আটটা নটা কালার আছে আমার কাছে, হ্যাঁ প্রচুর আছে, এরকম সাত থেকে আটটা কালার আছে এটার ভিতরে, হ্যাঁ এই যে কালার দেখুন সব আছে এরকম প্রচুর। গোডাউনে আমার প্রচুর মাল আছে, কিন্তু আমি রাখার জায়গা নেই, তার জন্য ওখানে সবগুলো রাখি, ঠিক আছে? দেখুন প্রচুর কালার আছে এটা, হ্যাঁ ছাপা শাড়ি ব্যবসা করবেন, ছাপা শাড়িও আছে আমার কাছে, সব আছে আমার কাছে। ছাপা শাড়ি দেখুন, বাটিকের শাড়ি দেখুন একটা কি সুন্দর শাড়ি, পিওর মোমবাটিক, একশো নব্বই টাকা থেকে ছাপা শাড়ি শুরু আমার কাছ থেকে, ঠিক আছে? দেখুন আঁচল আলাদা, বডি আলাদা, এটার মধ্যে হিউজ কালার কালার আছে, দেখুন কিছু কালার এখানে রেখে দিই, ঠিক আছে, জায়গা নেই দিয়ে আরো কালার আছে এটা, এরকম প্রচুর আছে আমার কাছে। হ্যাঁ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে, লাইক করবেন, শেয়ার করবেন, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার কাছে প্রত্যেক সপ্তাহে দুবার করে আপডেট হয় জিনিস, ঠিক আছে, মাল ঢোকে, ঠিক আছে। আসবেন আপনারা দিদি ভাইয়ের নিজের মনে করে, ঠিক আছে। যদি না আসতে পারেন ভিডিও কল করবেন, ফোন করবেন, তার জন্য আপনার Amar Boutique Collection আসতে আসবেন কিভাবে? আমাদের ঠিকানা অ্যাড্রেসটা হচ্ছে কল্যাণী দক্ষিণ চাঁদামারি বাজার, কল্যাণী স্টেশন থেকে দশ থেকে আট মিনিট লাগবে আমার অটোতে এখানটা আসতে, ঠিক আছে। যদি না আসতে পারেন ফোন করবেন, ভিডিও কলে দেখানো হয় মাল, ঠিক আছে।